একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর ইসলামের সময় সময় এক নবী নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন কারণ নামটা হাদিসে আসে নাই কোন একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষরা কেমন আছে বা তাদের অবস্থাটাকে আমি জানতে চাই তো আল্লাপাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন এই জন্যই মানুষ উঠে আসত এটা সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা নেই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই জিজ্ঞাসা করছে তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই এই ব্যক্তি বলছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলেম নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন কেউ সাথে যাবে না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু না এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফেটনা সৃষ্টি করে আপনি আর যাক কে হয়ে যান না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাহকে আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পথ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত করবেন পারবেন না ইনশাল্লাহ ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমায় দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই হন ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হন আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেদমত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাই এটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই তাহিদপন্থী ইমানদার মানুষ লাগবে ইবলিস যখন আদম আলি সাল্লাম এবং হাওয়া আলি হিমা আলি তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদুল লুকুম হে আদম এম হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আলা সাজারাতিল খুলদি ও মুলকিল্লা ইয়াবলা হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পরে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুটো টোপ দিয়ে আমাদের পিতা মাতাকে ইবলিস জান্নার থেকে বের করে দিয়েছে এখন পৃথিবীতে যত মানুষ পদভস্ত হচ্ছি আমরা আমাদের এই দুইটা খাসলতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো না পরকালীন কনসেপ্ট বা একটা হচ্ছে চিরস্থায়িত্বের টোপ ক্ষমতা এই যে ক্ষমতার দাপ এই দুটো আমাদেরকে কিন্তু পদভস্ত করছে ঠিক একই অস্ত্র ছিল ইবলিসের সুরা আর অফ করে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহ পাক বললেন যে ইয়া বানি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহ পাক বলছে তোমরা শোনো লা ইফতিনানকুমুশ শাইতান শয়তান জানক তোমাদেরকে ফিতনায় না ফেলতে পারে কেমা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ পাক এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক থেকে তোমাদেরকে যেমন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতা মাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা লিইউরিয়াহুমা মিন সাওআতিহুমা পড়ে দেখেন আল্লাহ বলছেন মনে রাখো আদমের সন্তানরা ইবলিস কিন্তু শুধু তোমার পিতা মাতাকে জান্নাত থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পড়ে গিয়েছে তাহলে আমাদের পিতা মাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাপাক বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকে তোমাদেরকে যেন ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতা মাতাকে করেছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরআন পরে পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের মাও সেতুন ইতালি মুসলিনী এদিকে জ্যাপল সাথে এদিকে আপনার ফিডেল ক্যাস্টর কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা নাও সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম খুঁজে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিলেন না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন অনেক প্রাচীন এই সভ্যতার দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমনকি কি এ জাহিলিয়া যেটা আমরা বলি নবী সাল্লাম যখন জন্ম নেন তার আগের সময় কথা ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করতো তারপরেও ওদের পোশাক শালীন ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বললো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে পড়া শুরু এবং এখন ওরা সারা বিশ্ব ওটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে গ্রহণ করছে আমরা বলছি হাজার বছরের সময়